দেশবাসীকে বললেন, আপনারা শান্ত হন, নিশ্চিত হন, আমি আপনাদের দায়িত্ব নিলাম, সেনাবাহিনী আপনাদের জানমালের নিরাপত্তা দেবে। আট তারিখে ডক্টর ইউনূস শপথ নেওয়ার পরে কি ওই দায়িত্বটা তাকে বুঝিয়ে দিয়েছে? বিএনপিকে এত অত্যাচার করছে যে আওয়ামী লীগ, সে বিএনপিও চায় না যে আওয়ামী লীগকে আইনিভাবে ব্যান করা হোক, কিন্তু বর্তমান অবস্থায় আওয়ামী লীগ কিন্তু রাষ্ট্র কেন কেউ চেষ্টা করলেও বর্তমান অবস্থায় আওয়ামী লীগকে ধ্বংস করতে পারবে না। কারণ জনগণ ক্ষিপ্ত হলে যেমন শেখ হাসিনার মতো স্বৈর শাসকও বিদায় নেয়, মনে রাখতে হবে সিপাহীরা যদি বিদ্রোহ করে তাহলে কিন্তু প্রধান সমন্বয়কের জীবন উষ্ঠাগত হতে পারে। পৃথিবী জোড়া বিভিন্ন যুদ্ধের হাজার হাজার বছরের যুদ্ধের ইতিহাসে সেনাপতিদের কিন্তু ইতিহাস খুঁজে পাবেন না। যুদ্ধ জয় করলেই যুদ্ধের সেনাপতি যে একেবারে অক্ষয় অমর হয়ে যাবে তা নয়। এবং আজকে তো যে ফলকার না ফকলার না টুর্কি বলে একজন জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার, তিনি যে পাঁচ মার্চে হার্ট স্ট্রোকে।